Harengalara লাড়ার ভিডিওতে আমি এমনিই কথা কয়াম, তোমরা যদি পছন্দ করো একটা লাইক করো আমার ভিডিওতে।
আজকের ভিডিওতে কি কয়? harvanga, যাই হোক, harvanga না, আরে কাটতে লাইছো? কাকিমা শুধু মুখটা একটু দেখাই, চুল কালার করেছে। থাক, দেখো, থাক, দেখো।
গলা কাটতে দিলাম তোমার।
এই যে হচ্ছে হারেঙ্গা, এই এটার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে হাড় ভাঙা, কিন্তু এই আমাদের এখানে সবাই এই ভাষায় হারেঙ্গা বলে, হারেঙ্গার লাড়া। আজকে পুরো ভিডিওটা এই ভাষায় কথা বলবো, মানে আঙ্গর ভাষায় কথা কয়াম।
তোমরা কেরা কেরা এই হারেঙ্গার লাড়া বা হারেঙ্গা খাইছো কমেন্ট করে জানাইবা। এই যে কাকিমা কাটতে লাইছে, এবার মা এটারে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুইয়া কুচি কুচি করে কাটতে দিব। তারপরে আবার এটারে বাটন লাগে, অনেক ব্যাপার আছে, সেগুলো আমি কালকে তোমারে ফুল ভিডিওতে দিব। আজকে এটারে কাটতে থুয়ে দিলাম। মনে করছিলাম রান্না করাম, কিন্তু অনেক মাছ টাছ অন্য অন্য পদ রেডি হয়ে গেল রান্নার লেগে, তাই হারেঙ্গাটা আজকে রান্না হতো না, কালকা তোমারে রান্দা ভিডিও করে দেখামু। এটা হইলো আঙ্গর বাড়িরটা 4 শির, এটা নাকি 3 শিরেরও হয়। 3 শিরেরটার অনেক দাম, 10-12 হাজার টাকা নাকি কেজি। আর আঙ্গর এটা 4 শির, এটার এক পয়সাও মূল্য নাই, কিন্তু খাইতে ভালো লাগে তাই আমরা খাই। আমি তো বিয়ের আগে জানতামই না যে এটা খাওন যায়, আমি মনে করতাম বিষ মনে হয় কিছু একটা হইব, কিন্তু অনেক এনো আয়া জানছি যে এটা খাওন যায়। খাই, এর নাকি অনেক ভেষজ গুণ আছে, বাত ব্যথা ট্যাথা দূর হয়, আরও অনেক গুণাগুণ আছে, এটা আমি জানি না, কইতাম না। গুগলে সার্চ মার্চ করলে কইরা তোমরা জানিয়ে নিও যদি জানার ইচ্ছা থাকে। যাই হোক, এটা আজকে আমি রান্দাম, আজকে না সরি কালকে রান্না করাম। আর তুঙ্গর আমার এই ভাষা কেমন লাগতেছে জানাইও কমেন্ট করে। আসলে কি কত অ্যাকচুয়ালি মানে কোনো মতেই আমার ভিডিও ভাইরাল হইতেছে না, তাই আর কি এইসব ভাষা টাষা দিয়া নানান রকম বুদ্ধি প্রয়োগ করিয়া চেষ্টা করতেছি ভাইরাল হওয়ার। ওকে, টাটা, বাই বাই। কালকে ফুল ভিডিওতে তোমার লগে আবার দেখা হইব।